আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন।
আমার মা বাচ্চা এটাই বেশি, আর কি লাগবে না।
তো আমি আজকে এমন একটি ভিডিও দেখাবো যেটা আসলে খুবই মর্মান্তিক বিষয়।
আমার মা যে বাচ্চা এটাই বেশি। হাসবো না, আমার মা বাচ্চা আছে এটাই বেশি।
তবে একটি মেয়ে, ভাইরাল একটি মেয়ে, যেটি 2-4 দিন আগে ভাইরাল হয়েছে, তার বাসা সহ পুরো বাড়ি ঘর সব পুইরা গেছে, তার বাড়িতে যা কিছু আছে সব পুইরা ছারখার হয়ে গেছে। তো আজকে এমন একটি গল্প শোনাবো একটি মেয়ের থেকে, আপনারা শুনবেন এবং জানবেন এবং এখান থেকে ইন্সপায়ারও হবেন আশা করি। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটি। আমার থেকে আজকে কথা শুনবেন না, আজকে মেয়েটির থেকে কথা অধিকাংশ শুনবেন। তো চলুন আমরা এখন ভিডিওটি দেখতে থাকি, কি বলতে চায়, তার স্বপ্ন কি, এবং রাতারাতি আর কি একটি মানে অফিসিয়াল চ্যানেলে তাকে আনা হয়েছে এবং তার তথ্য জানতে চেষ্টা করছে জার্নালিস্টরা। তো দেখতে থাকেন। আর উনি আর কি যারা আর কি তাকে উঠে এসেছে, আসলে এটা ভালো একটা দিক, বাংলাদেশের মানুষকে এতটুকু রেসপেক্ট করা উচিত। তো এখন আপনারা ভিডিওটি দেখতে থাকেন এখন।
আমার মা বাচ্চা এটাই বেশি, আর কি লাগবে না। আমার মা যে বাচ্চা এটাই বেশি। হাসবো না, আমার মা বাচ্চা আছে এটাই বেশি। সবকিছু পুরা জায়গা আমার মা তো আছে। মানুষ থাকলে তো কামাই করতে পারবো, মানুষ না থাকলে কি হইব? মানুষ থাকলে সবকিছু করা যাইবো। তাইলে মাই আছে। হ্যাঁ, না বাবা নাই।
কিন্তু ভেঙে গেছে।
সব ভেঙে গেছে। তোর মা কোথায় ছিল?
মা বাসার কাছেই ছিল।
তো তুমি চলে আসলে কেন ওই আগুনের পোড়ার মধ্যে দিয়ে মাকে রেখে?
আমার আম্মু বলছিল তুমি তোমার জীবন লইয়া যাও গা, আমি আম্মু বাচ্চা থাকলে তোমার লগে দেখা হইব।
মানে তোমার মাকে তুমি আসতে বলনি, জোর করনি?
জি, দুইবার করে।
কি করছিলা?